হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel. আবার একটি বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। মানে বর্ষার জন্য, বৃষ্টির জন্য অতটা ভালো নই, তবে আজকে একটু ভালো আছি, কারণ আজকে আমার মনটা খুব খুশি। আমরা এখন একটা জিনিস নিতে যাব মায়ের জন্য, মানে মায়ের জন্য বলতে বাড়ির জন্য আর কি বলতে পারো, বাট ওটাকে ইউজ বেশি তো মায়ের ক্ষেত্রেই লাগবে, তাই বলছি মায়ের জন্য। তো সেটা হচ্ছে তোমরা অলরেডি থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো, সেটা হচ্ছে মিটকেস আমরা নিতে যাচ্ছি বাড়ির জন্য। তো দুপুরবেলা আমরা যেতে চাচ্ছিলাম, কিন্তু দুপুর থেকে একটু এদিকে বৃষ্টি টিষ্টি হচ্ছিল, ওই জন্য সময় পাইনি সেভাবে যাওয়ার মতো। আর বিকেলের দিক মানে দুপুরবেলা বৃষ্টি হয়েছিল, তারপরে ভাবলাম যে যাবো না, ঠিক করলাম যে ঠিক আছে যাই। মা বললো যে সন্ধ্যা বাতিটা দেই তারপরেই আমরা যাই, তো ওই জন্য সন্ধ্যা বাতিটা মা দিল। এখন আমরা যাচ্ছি, আমি মা আর ভাই যাবো। বেশি দূরে না, কামারপাড়াতেই যাবো। বালুরঘাট গেলে হয়তো আরো ভালো মাল পেতাম, বাট মানে আরো অনেক ভালো ভালো কালেকশন দেখতে পেতাম, বাট বালুরঘাটেই মানে কামারপাড়াতেও দু তিনটা দোকান আছে, আমরা সেগুলোর মধ্যে দেখে শুনে নিয়ে চলে আসবো। আর বালুরঘাটে গেলে না কি হবে বলতো, ওই অত দূর থেকে জিনিসটা আনারও মানে অনেক ঝামেলা হয়ে যাবে, বুঝতে পারছো তো। আর তার মধ্যে রাতও হয়ে গেছে, দিনে হলে তাও ভাবতাম যে বালুরঘাট যাবো কিনা, তো ওই জন্য রাত্রেবেলা আমরা এখানেই মানে কামারপাড়াতেই যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতেই পাবে, মানে দেখতেই থাকো আমরা কোন কালারের নেই, মানে কিরকম মিটকেস নেই, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো।
আমরা এখানে রাস্তায় এসে পাঁচ মিনিট ধরে ওয়েট করে আছি, তবুও কোনো টোটো পাচ্ছি না। মানে দু একটা গেল, কিন্তু যেগুলো গেল সেগুলো সব ভিড়। আবার একটা আসছে, দেখি এটা ফাঁকা থাকে কিনা। এটা তো অনেক লোক আছে না? আছে আছে লোক এটাতে।
বাবা এখানে নামি, এই গেটে নামি। ভিতরের ওগুলা কি?
কোনগুলো?
ওকে।
ওইটাও মিক্সার, ওই যে লাস্ট মাথা ডিজাইনের কথা বললো না,
ওটাও
এটা হচ্ছে দোকান, আর পেছনে ওটা ছিল গুডাউন।
এটা এটা ডিজাইন করা রে।
হুম,
তুই তাহলে সেম যদি ডিজাইন হয় এটার মধ্যে, তাহলে তো এটা নেওয়াই ভালো।
একই একই সেম।
ওটা একদম এইরকম ডিজাইনগুলো ছিল না, না এটাতে?
না, ওটা পুরো এক কালার ছিল, এই কালারে ছিল কিন্তু ওটা এক কালার, এটা থ্রি ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এটাই বেশি ভালো লাগছে আমার, এটা ডিজাইনে। তাহলে এটাই নেই, সেম দাম না?
হুম, একই।
আমার তো ওই কাঠেরটা থেকে এটাই ভালো লাগছে,
ওটা এটা একটু ঘ্যামা আছে।
ডার্কটা বেশি ভালো লাগছে।
স্টিলের খাটগুলো কত করে দেবো?
স্টিলের খাট তোমার দশ থেকে স্টার্টিং, হ্যাঁ, দশ, এগারো, বারো, চোদ্দো, পনেরো সব দামেরই পাবেন। তুমি যেমন করে নেবে তেমন দাম হবে।
এই এইগুলো কত করে এগুলো?
লক খুলে লকটা করে দেখে নিন।
এই পেরেকটার জন্য কাঠটা খারাপ হবে না কাকু?
না, ওটা দেওয়ার কারণ যেন পাল্লাটা ভিতরে ঢুকে না যায়।
এগুলো শুধু জল দিয়ে ধুতে হবে।
তোমার মনের মতো হলো তো, তোমারই বেশি কাজে লাগবে, তো তুমি বলো তো।
হুম হুম ছোট হলো।
এই মাপটাই তো চলছে, সবাই তো এটাই নেয়।
যে
এটা কি রে?
ফ্যামিলি কি খুব বড়?
না না, পাঁচজন।
পাঁচ জনের
তাহলে এটাই ঠিক আছে। যাদের জয়েন্ট ফ্যামিলি তাদের জন্য বড়টা দরকার।
এই কালারটা আর ওই কালারটা একই তো না রে?
চলো
এইটা
এটার একটু ডিজাইন আছে।
হ্যাঁ, এটা।
এটা তো ইয়ে
কালার।
তো আমরা এখানে প্রথমে একটা যে দোকানে এসেছিলাম, সেই দোকানেই মানে এখানে পাশে পেছনের দিকে গোডাউনে নিয়ে আসলাম আমাদেরকে। তো এখানে অনেক রকম আরও আছে আলাদা আলাদা কালারে, সব বেশিরভাগ এখানে মিসকেটই আছে। তো আমরা ওই ওটা না, এটাই বেশি ভালো লাগছে, এটা বেশি ঘেমা লাগছে আমার, তো এই কালারটা সুন্দর লাগছে।
আমি তো বলছি ওই কালারটা নিতে।
আর ওটা তো ওদের আছে, একই একই হয়ে যাবে না, আলাদা আলাদাই হোক একটু। তো আমরা এই কালারটাই নিলাম, মানে আমাদের এটা ভালো লাগছে, মা আবার বলছে এই কালারটা নেবে। প্রিন্টেরগুলো আমাদেরকে অত ভালো লাগেনি, প্রিন্টেরগুলো। এই যে এখানে আয়নাও আছে। তো তোমরাই বলো কোনটা নিলে ভালো হতো। আমরা তো পছন্দ করলাম এই কালারটা, মানে ডিজাইন সেম এখানকার সবগুলোই, এই কালারটা পছন্দ করলাম। আর মা বলছে এই কালারটা নেবে, কিন্তু এটা অলরেডি আমাদের ওই যে আমার ভাস্তি যে ডোঙ্গা ওদের বাড়িতে আছে, তো আমি ওই জন্য বললাম যে সেম সেম হয়ে যাবে, তার থেকে একটু আলাদাই নেই। আমার তো এই কালারটাই বেশি ভালো লাগছে। হ্যাঁ ওখানে দিলাম, দেখো একবার দেখে নাও, দেখে নাও।
চলো।
হুম, একটু সামনে আগিয়ে আনবি নাকি?
চ। নিলেই তো দোকানকে মাল করছে না, আমি
এখানে এত কাদা, এগুলোতে টোটো এই জন্য এদিকে আসতে পারবে না, আমাদেরকে টোটো এখানেই নামিয়ে দিল। এই যে আমার মামার ছেলে রকি আর আমার ভাই দুজন মিলে, ও একটু ক্যামেরার সামনে ফেস করতে লজ্জা পায়।
ওটা কোয়া লাগবে না, থাক, এটা কোয়া লাগবে।
হুম, সব কোয়া লাগবে। আস্তে আস্তে নিয়ে যাও, অত জোরে জোরে যাস না। রকির টাইমিং কি ভালো, আগের বারও মানে শোকে আনার সময় এরকম টাইমে রাস্তার মধ্যে দেখাইছিল না। এই কর্তা মনে হয় দরজা লাগিয়ে দিয়েছে।
লম্বা করে নিয়ে
অকর্তা লাগে,
দরজাটা তো দেওয়া আছে না ভিতর।
থাম খুলে দিচ্ছে। দেখো ওরা খালি পায়ে আসে যে না, আমি ওদের চরণগুলো হাতে করে নিয়ে আছি।
তাহলে তো
এইদিকে রাখবো মা।
মুছতে থাক, নিচের দিকে একটা থাক, নিচে একটা, উপরে একটা, আর এখানে তো কাঁচের, আর এগুলোতে গেট লাগানো থাকবে। এই যে।
মা, তো তোমার কেমন লাগলো বলো? মিটকেসটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, মায়ের পছন্দতেই পছন্দ, কারণ এটাতে সবসময় মানে মানে আমার যেটা মনে হয় যে রান্না বান্নার জিনিস বা বাড়ির যে কোনো জিনিস এগুলো সবসময় মায়েদেরই হয়, মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে, কারণ ওগুলো সবসময় মায়েদেরই মানে বেশি ব্যবহার করতে হয় না, তো ওই জন্য আমি মায়েরও মানে পরামর্শ শুনলাম। আর এমনিতেও যখন আমরা নিচ্ছিলাম তখন মাকেই জিজ্ঞেস করছিলাম যে মায়ের এটা ভালো লাগছিল কিনা। আমরা তো জাস্ট কালারটা পছন্দ করেছিলাম, বাকি ডিজাইন ফিজাইন এগুলো মায়ের এটাই ভালো লেগেছে। আর একটু চওড়া নিতে চাচ্ছিল, বাট চওড়া ছিল না যে। তো যাই হোক, তোমার ভালো লাগছে তো তাহলেই ভালো আর কি, মায়েরই তো ব্যবহার করবে প্রতিদিন, তো ঠিক আছে। তো আমরা তো আজকে অনেক খুশি মানে এটা নিয়ে, মিটকেসটা নিয়ে। এবার কিছু কিছু হয়তো আমাকে কেউ দেখে বলবে যে এতটুকু একটা জিনিস নিয়াতে এত খুশি হওয়ার বা কি আছে। দেখো, এটা না তারাই বুঝবে, মানে যারা আমার মতো পরিবার থেকে বিলং করে তারাই এটা বুঝবে যে অ্যাকচুয়ালি একটা গরিব পরিবারের কাছে না এরকম ছোট ছোট খুশি অনেক বড়, মানে আমরা এতেই মানে ছোট ছোট খুশিতেই আমরা অনেক খুশি হই। আর তার থেকেও বড় কি কথা বলতো, এটা আমরা না আমাদের নিজেদের উপার্জন করা টাকাতে নিচ্ছি, যার কারণ এত খুশি লাগছে। তো যাই হোক, আমি জানি আমাকে যারা ভালোবাসো, যে আমার দুই লক্ষর উপর যারা পরিবার আছো, মানে এত লোক আমাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো, তারা অনেক খুশি হবে আমি জানি, যারা আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো। কারণ আজ এইটা যেটা হয়েছে না, এটা তাদের জন্যই সম্ভব হয়েছে, যারা আমাকে ভালোবাসো। তো <laughs> কারণ তোমরা আমাকে অনেকে এরকম বলো যে দিদি তোমরা একটা ভালো বাড়ি করো, তো হ্যাঁ সেটাও যদি তোমরা এইভাবেই আগামী দিনও আমাদের পাশে থাকো, মানে আমার আমার ভাইয়ের, তাহলে ওটাও খুব তাড়াতাড়ি আমরা করে নেব। তো আমি চাই তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো। আর কি বলবো যে অনেক খুশি লাগছে, মানে কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, মানে অনেকদিন ধরে মায়ের একটা ইচ্ছা ছিল নেওয়ার, তো আজ সেই ইচ্ছেটা মায়ের পূরণ করে দিলাম। এটা হচ্ছে খুব বেশি বড় না, ওই দুই পাল্লার, বাট মা একটু নিতে যাচ্ছিল যে তিনটা গেট থাকবে, মানে আর একটু চওড়া নিতে যাচ্ছিল মা। তো দোকানে আর চওড়া ছিল না, এটাই মানে এইরকম ডিজাইনের অনেক অনেক ছিল। তো সেটা তো তোমাদেরকে আমরা আমি বলেই দিলাম ভিডিওতে অলরেডি। তো এটাই ওই জন্য আমরা নিলাম। এই কালারটা আমার তো বেশ ভালো লেগেছে। সেম ডিজাইনের আমাদের মানে বৌদির বাড়িতেও আছে, ওই যে ঈশা, যাকে তোমরা ভিডিওতে মাঝে মাঝে দেখো, ওদের বাড়িতেও আছে, বাট কালারটা ওদের একটু ভিন্ন। তো তোমাদের কেমন লাগলো জানাবে মানে মিটকেসটা। আর হচ্ছে তোমরা গেস করবে যে এটার কত দাম হতে পারে। আমি তোমাদেরকে তাহলে এক্সাক্ট দাম আমি তখনই বলবো যখন কেউ এক্সাক্ট বলতে পারবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি এটার দাম কিন্তু খুব বেশি না, পাঁচ হাজারের থেকেও অনেক কম। তো তোমরা কমেন্টে আমাকে গেস করে করে বলবে কত দাম হতে পারে। যারা এইসব জিনিস টিনিস নেয় তাদের একটু মানে ভালো অভিজ্ঞতা থাকলে তারা বলতে পারবে সঠিকটা। এটা আবার মুছতে টুছতে হবে ভালো করে, কারণ অনেক ধুলা টুলা পড়ে গেছে তো দোকানের মধ্যে, মানে অনেকদিন ধরে রাখা ছিল গোডাউনে দেখলেই। তো এটাকে মুছতে টুছতে হবে, তারপরে কালকে থেকে মা এখানে হাতের হাঁড়ি টাড়ি রাখবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। টাটা।